তাইলে বলেন, জিজ্ঞাসা করে দেখেন যে আপনার বয়স চাচা ৬০, এখনো আপনি বিড়ি সিগারেট খান, তাহলে আপনি কি নিয়ত করছেন যে আরো কত বছর পরে ছাড়বেন? এখনো আপনি কথায় কথায় গালি দেন, তো কি সিদ্ধান্ত নিছেন যে আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাসটা ছেড়ে দিবেন? বয়স্ক হোক, বাচ্চা হোক, কিশোর হোক, নওজোয়ান হোক, এদের কোনো পরিবর্তন হয় না। অনেক বয়স্ক লোকের জীবনে কোনো পরিবর্তন নাই, এক তালে এক রঙে ৬০ বছর ৭০ বছর নিয়ম মাফিক টেলিভিশন দেখে, ৬০-৭০ বছর বয়স, আগের মতোই কথায় কথায় গালি দেয়, প্রতিনিয়ত বিড়ি সিগারেট খায়, সুদের টাকা গনে, কিস্তির টাকা নেয়, মানে কোনো পরিবর্তন। এই যে আজকে ৫০ বছর ইমাম সাহেবের বয়ান শুনে ওমা এই নাফরমান চাচার কোনো পরিবর্তন নেই, এমন শক্ত। কারণ হলো, কারণটা কি? ৫০ বছর আপনি, ৩০ বছর আপনি জুম্মার বয়ান শুনলেন, আপনি কোনো পরিবর্তন হলো না। ৩০ বছরে প্রতি বছরে ৫২ সপ্তাহ, এক বছরে মোট ৫২টা জুমা, তাহলে এক বছরে প্রত্যেক মহল্লায় কমপক্ষে ৫২ জুমা, ৫২ বার জুমার বয়ান হয়। তাহলে এভাবে ৩০ বছর, এভাবে ২৫ বছর, তো ৩০ বছর ৫২ সপ্তাহ প্রতিনিয়ত আল্লাহর কথা শুনেও আপনার কথা এটা বুঝে আসে নাই যে সুদ হারাম। তাহলে আর কত বছর বললে আপনার বুঝে আসতো? বোঝেন নাই? ৩০ বছরও চাচার বুঝে আসে নাই যে বিড়ি সিগারেট খাওয়া না যায়। আরো কত বছর শুনলে ব্যাপারটা বুঝতো? বলেন, বিবেক কি বলে, ইনসাফ কি বলে? ৬০ বছর বয়সও এখনো উনার বুঝে আসে নাই যে গালিগালাজ করা হারাম, টেলিভিশনে নাচ গান দেখা হারাম। তো এই চাচা বুঝবে কখন? কত বছর পরে? ৬০০ বছর পরে? তো ২২ বড়ি। তাইলে বলেন, জিজ্ঞাসা করে দেখেন যে আপনার বয়স চাচা ৬০, এখনো আপনি বিড়ি সিগারেট খান, তাহলে আপনি কি নিয়ত করছেন যে আরো কত বছর পরে ছাড়বেন? এখনো আপনি কথায় কথায় গালি দেন, তো কি সিদ্ধান্ত নিছেন যে আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাসটা ছেড়ে দিবেন? এখনো আপনি টেলিভিশনে চা দোকানে নাচ গান দেখেন, তা আপনি আরো কত বছর পরে এই মন্দ অভ্যাস ছেড়ে দিবেন? জিজ্ঞাসা করে বলেন যে চাচা খোলামেলা কথাটা পরিষ্কার করেন যে আসলে কি উদ্দেশ্য? আপনি কি মরবেন না? কারো মৃত্যু দেখেন নাই? কারো লাশ, কারো জানাজা পড়েন নাই? আপনার চোখের সামনে কেউ মরে নাই? তো যে দুনিয়া আপনার আত্মীয় স্বজনের কতজনকেই থাকতে দিল না, তো আপনারে থাকতে দিবে কেমনে? যে দুনিয়া আমার বাপকে থাকতে দেয় নাই, দাদাকে থাকতে দেয় নাই, যেই দুনিয়া আমার চাচাকে জ্যাঠাকে থাকতে দেয় নাই, সে আমার থাকতে দিবে কিভাবে?
বলেন, ইনসাফের কথা বলেন। এই জন্য বাপ ছেলেরা বাবা এটাও বোঝা যে আত্ম উপলব্ধি, নিজের বিবেকের মধ্যে কথা থাকা যে আসলে আমার জন্যই আখেরাত দরকার, কবর আমার, হাসর আমার, মিজান আমার, পুলসিরাত আমার, কোরআন আমার জন্য, হাদিস আমার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার জন্য আসছেন, তিনি আমার ভালোর জন্য কাঁদছেন, তিনি আমার জন্য কাঁদছেন আমার নবী। এই কথাগুলো নিজের জন্য আলাদা বোঝা, এগুলো আমার জন্য অনেক বড় নিয়ামত।